আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় তৎ প্লাস হিত তদ্ধিত, এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? আমরা জানি যে একটি ব্যঞ্জন ধ্বনির প্রভাবে আরেকটা ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন হলে সেটা হয় সমীভবন, এবং হচ্ছে দুইটা ব্যঞ্জন ধ্বনি যদি দুইটার প্রভাবে পরিবর্তন হয়ে যায় তাহলে হয় অন্যান্য সমীভবন। সমীভবন তিন প্রকার: পরাগত সমীভবন, প্রগত সমীভবন, অন্যান্য সমীভবন। প্রগত হচ্ছে পরেরটার প্রভাবে যদি, প্রথমটার প্রভাবে যদি পরেরটা পরিবর্তিত হয় তাহলে হয় প্রগত সমীভবন, আর পরাগত সমীভবন হচ্ছে পরেরটার প্রভাবে প্রথমটা পরিবর্তিত হলে সেটা পরাগত সমীভবন। এবং অন্যান্য সমীভবন হচ্ছে দুইটাই যখন পরিবর্তন হয়ে যায় তখন তাকে আমরা অন্যান্য সমীভবন বলি। দেখেন যে এই জায়গায় হসন্ত এবং হ দুইটাই কিন্তু পরিবর্তন হয়ে দ এবং ধ হয়ে গেছে, তদ্ধিত, তার মানে তো দুইটা পরিবর্তন হয়েছে, এখানে দুইটা ধ্বনিরই পরিবর্তন হয়েছে। তাহলে এটা কি হওয়া উচিত ছিল? অন্যান্য সমীভবন। কিন্তু না, এটা অন্যান্য সমীভবন না, এটা হচ্ছে পরাগত সমীভবন। আর এই জন্য হাজারবার পরেও আমাদের মনে থাকে না কিভাবে হইলো এটা পরাগত সমীভবন। দেখেন যে এটা তৎ প্লাস হিত, এই হয়ের প্রভাবে এই তটা কিন্তু পরিবর্তন হয়েছে, হয়ের প্রভাবে তটা পরিবর্তন হয়েছে, এখানে তদ প্লাস হিত, এটা হচ্ছে তদ প্লাস হিত হয়েছে। তাহলে হয়ের প্রভাবে কিন্তু, হয়ের প্রভাবে দটা কিন্তু পরিবর্তন হয়েছে। এবার কিন্তু আমাদের মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখানে তো আসলে দ হ কি আমরা লিখছি? আমরা তো দ হ লিখছি নি, কিন্তু এটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের পরে সন্ধির নিয়ম ফলো করছে। সন্ধির নিয়মে দ হ, দ হ যদি যুক্ত হয়, সন্ধির নিয়মে দ হ যুক্ত হয়ে দয়ে ধয়ে হয়। সন্ধির নিয়ম অনুযায়ী দ হ যুক্ত হলে দয়ে ধয়ে হয়। তাহলে এই দ হ যুক্ত হলে যখন তো এই তদ্ধিত, এই তদ প্লাস হিত এই শব্দটা যুক্ত হচ্ছে, যুক্ত হলেই তো সেটা তদ্ধিত হয়ে যাচ্ছে।